হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এনেছি একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও, ইউরোপে কিভাবে চাষ করা হয় zucchini. এটা এক ধরনের সবজি, দেখতে অনেকটা কুমড়ার মতো আর খেতেও দারুণ। ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ খোলা মাঠে ট্রাক্টর চলছে। ইউরোপে বিশেষ করে সুইডেনের মতো দেশে কৃষিকাজে এমন আধুনিক যন্ত্র ব্যবহার করা খুবই সাধারণ। এই ট্রাক্টরগুলো অনেক ধরনের কাজ করতে পারে, মাটি চাষ করা, আগাছা পরিষ্কার করা, সার মেশানো, এমনকি বীজ বপন করা পর্যন্ত। এখানে একটা কথা জেনে রাখা ভালো, এই ট্রাক্টরগুলো কৃষকের নিজের নাও হতে পারে। অনেক সময় কৃষকেরা ভাড়া করে আনেন এসব ট্রাক্টর সার্ভিস। সুইডেনে সাধারণভাবে এক ঘন্টার জন্য ট্রাক্টর ভাড়া নিতে হলে খরচ পড়ে প্রায় চারশো থেকে সাতশো সুইডিশ ক্রোনা, মানে প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি ইউরো পর্যন্ত। এই ট্রাক্টর সার্ভিস যারা দিয়ে থাকে তারা শুধু যন্ত্রই দেয় না, একজন অভিজ্ঞ চালক সহ পুরো পরিষেবাই দিয়ে থাকে। তারা এমনভাবে জমি চাষ করে যেন সেটা নিজের জমি। ঠিক কোন গভীরতায় মাটি চাষ করতে হবে, কতটুকু এলাকা কভার করতে হবে, সব কিছু খুব দক্ষভাবে জানে। এইভাবে আধুনিক যন্ত্রপাতি আর অভিজ্ঞ মানুষের সংমিশ্রণে ইউরোপে জমি চাষ করা হয় অনেক দ্রুত, পরিষ্কার এবং ফলন বাড়ানোর উপযোগী করে। ট্রাক্টরের কাজ শেষ হওয়ার পর আমরা দেখি জমির ওপর পাতলা চিকন চিকন কালো রঙের পাইপ বসানো হচ্ছে। বন্ধুরা, এটাকে বলে ড্রিপ ইরিগেশন সিস্টেম। ইউরোপে এই পদ্ধতিটা খুবই জনপ্রিয়, কারণ এটা পানি সাশ্রয়ী এবং ফলনের জন্য খুব কার্যকর। এই সিস্টেমে কি হয় জানেন? প্রতিটি গাছের গোড়ায় ছোট ছোট ছিদ্রযুক্ত পাইপ বসানো হয়, যেগুলো দিয়ে খুব ধীরে ধীরে পানি সরাসরি গাছের শিকড়ে পৌঁছে যায়। ফলে পানি একদিকে যেমন অপচয় হয় না, তেমনি গাছের সঠিক পরিমাণে আর্দ্রতা বজায় রাখে। এই পদ্ধতির আরেকটা দারুণ সুবিধা হচ্ছে এতে জমিতে কাদা হয় না, আগাছাও কম হয় এবং গাছ দ্রুত বড় হয়। অনেক সময় এই পাইপের মধ্যেই তরল সার বা কীটনাশক ও সরবরাহ করা হয়, যাকে বলে ফার্টিগেশন সিস্টেম। এমনকি এই পানির পদ্ধতিকে নিয়ন্ত্রণ করা হয় সেন্সর বা টাইমারের সাহায্যে। কখন পানি দেওয়া হবে, কতক্ষণ দেওয়া হবে, সব কিছু স্বয়ংক্রিয়ভাবে সেট করে দেওয়া হয়। সাধারণত এই পুরো সিস্টেম বসাতে কিছুটা খরচ হলেও দীর্ঘমেয়াদে এটা অনেক লাভজনক, কারণ পানি বাঁচে, গাছ ভালো থাকে আর ফলনও বাড়ে। তোমরা এখন দেখতে পাচ্ছ ছোট ছোট টবের মধ্যে বীজ।
ইউরোপে জুকিনির চাষে এটা খুব কমন একটি পদ্ধতি। প্রথমে নার্সারিতে চারা তৈরি করা হয়, তারপর সেগুলোকে জমিতে রোপণ করা হয়। প্রথমে ছোট ছোট প্লাস্টিক বা বায়োডিগ্রেডেবল পট বা টব এর মধ্যে ভালো মানের মাটি ভরে তাতে একটি করে জুকিনির বীজ পুঁতে দেওয়া হয়। এই টবগুলোকে রাখা হয় সাদা পলিথিন বা গ্লাস হাউসের মধ্যে, যাতে চারা গাছগুলো আলো বাতাস ঠিকমতো পায়। এবার দেখো, জমিতে সারি সারি করে গর্ত করে সেই চারাগুলো রোপণ করা হচ্ছে। প্রতিটি চারার মাঝে রাখা হয় নির্দিষ্ট দূরত্ব, সাধারণত তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার। এতে গাছগুলো পর্যাপ্ত আলো বাতাস পায়, শিকড় ভালোভাবে ছড়ায় আর রোগের সংক্রমণ কম হয়। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো, চারা আগে থেকেই শক্তপোক্ত হওয়ায় জমিতে লাগানোর পর দ্রুত বেড়ে ওঠে। এতে সময় বাঁচে, উৎপাদন বাড়ে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি থাকে। এখন তোমরা দেখতে পাচ্ছ জুকিনির গাছগুলো বেশ বড় হয়ে উঠেছে। গাছগুলো চওড়া আর ঘন সবুজ, যা দেখে বোঝাই যায় গাছগুলো কতটা সুস্থ। আর মজার বিষয় হচ্ছে, গাছের বড় বড় হলুদ রঙের ফুল ফুটেছে। জুকিনির ফুল দেখতে খুব সুন্দর, হালকা হলুদ রঙের আর অনেকটা কুমড়ো ফুলের মতোই। এই ফুলগুলো পরবর্তীতে zucchini ফলে পরিণত হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের zucchini চাষের পুরো যাত্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।